একদম অত্যন্ত মানে ভেতর দিকে, গ্রামের দিকে একটা স্কুল, প্রাইমারি স্কুল। দশটা থেকে শুরু হয়। ওই বাচ্চারা যাচ্ছে দেখুন, ওই স্কুলটাতে যাচ্ছি। আজকে বাচ্চাদের মাংস ভাত করে খাওয়াবো, বাজার করে নিয়ে যাচ্ছি। ওই স্কুলের দিদিভাইরা রান্না করে যাচ্ছে দেখুন, বাজার ব্যাগ নিয়ে। আর আমি তো একা করি ভিডিও, তাই যেখানে যাই সেখানে মানুষের সাহায্য নিয়ে করি, তারা একটু লেগে দেয়। আর আজকে রেখেছি মাংস ভাত, দই, মিষ্টি। আর এই স্কুলে ছোট ছোট বাচ্চারা দেখুন, আমি যাচ্ছি এখন রান্না করব, আর ওই দিদি ভাইরা জোগাড় করে দেবে। যাচ্ছি। আমি বলেছিলাম না বালক ভোজন করব, তাই আজকে ছোট ছোট বাচ্চাদের সেই দিনটা এসেছে, আমি রান্না করে খাওয়াবো। বন্ধুরা সবাই দেখবে, খুব আনন্দ দেবে, সাহায্য করবে। মানে সাহায্য মানে কি, তোমরা আনন্দ দিয়ে সাহায্য করবে। এটা সেই স্কুল, এই যে
কচি চেয়ার দে তো, কচি চেয়ার।
এটা এটা ছোট্ট একটা প্রাইমারি স্কুল, সেখানে এসেছি। এটা রান্নাঘর,
ওইখানে গিয়ে বসো, ওইখানে গিয়ে বসো,
এইটা রান্নাঘর, এইখানে রান্না হবে। ওইদিকে স্কুলের বাথরুম, ছেলেরা বাচ্চারা বাথরুমে যায়। এটা স্কুল। এখানে এই যে বাচ্চারা এসেছে দেখুন, ও এখানে রুমে ঢুকে গেছে। ছোট্ট একটা স্কুল। স্কুলের বাইরেটা আপনাদের দেখায়। এখানে প্রকৃতি হাওয়া খুব ভালো, গাছ টাছ আছে, এই যে খুব ভালো। এই যে মাঠ আছে চারদিকে, পুকুরও আছে, খুব ভালো। ওইদিকে মেন রোড, এটাই স্কুল।
ওইখানে চেয়ারে গিয়ে বসো।
না আমি লাগবো তোমাদের সঙ্গে।
আচ্ছা আমি এখন
এই যে স্কুলের রান্নার হাঁড়ি কড়া, এই বাচ্চারা পড়তিছে। এই যে ছোট ছোট বাচ্চা।
এই দেখুন ছোট ছোট বাচ্চা, খুব ছোট বাচ্চা সব পড়াশোনা করে।
কত তারিখ আজকে? কি বার? কি মাস? হ্যাঁ, ডিসেম্বর। বছরে কত মাস হলো? কত সাল?
এটা স্কুলের টিউবকল, দিদিরা জল নিচ্ছে, রান্না করবে। এই যে কল, এদিকেও গাছপালা, প্রকৃতি খুব সুন্দর। ধান হয়ে আছে স্কুলের পাশ থেকে দেখুন, খুব সুন্দর ধান হয়ে আছে। দিদি জল নিয়ে যাচ্ছে। এটা রান্নাঘর, এখানে রান্না হবে। এটা ভাতের হাঁড়ি, সব রেডি হচ্ছে দেখুন, খুব সুন্দর। এটা উনান।
দিদি মাংসটা ধুয়ে ফেলি।
হুম, আমি চাল ধোবো?
না, চাল আসুক, আরো বাচ্চা আসবে, আরো বাচ্চা আসবে।
আচ্ছা আচ্ছা, আসার পরে। আচ্ছা, ওই বাচ্চারা আসছে। ওইদিকে মেন রোড, এইটা এদিকে খুব ধান ক্ষেত, খুব ধান ক্ষেত, মাঠ মাঠ ধান ক্ষেত, ভীষণ মানে ধান চাষ হয় এদিকে। আর স্কুলের পাশেই ধানের চাষ, খুব সুন্দর। বাচ্চারা স্কুলে জল নিচ্ছে, এই যে ছোট ছোট বাচ্চা এখানে।